আমাদের গত ক্লাসের এগুলো নিয়ে তো কোনো প্রবলেম নাই?
না স্যার।
ওকে, আমরা বেশ কিছু নিয়ে কথা বলেছিলাম। এখন আসো, এখানে মডুলাস আর্গুমেন্ট এগুলো কি করতে পেরেছি?
হ্যাঁ। জি স্যার।
ওকে, এখন আসো বর্গমূল নিয়ে কথা বলবো। যেমন এখানের মধ্যে এগুলাকে বলা হয় পিওর ইমাজিনারি নাম্বার। আমরা গতদিন যেটা নিয়ে দেখেছিলাম।
স্যার, একটা প্রবলেম ছিল।
হ্যাঁ বলো।
ওই ছবি পাঠাইছি স্যার গ্রুপে।
ওকে,
লোডিং হচ্ছে।
এখানের এই অঙ্কগুলো মডুলাস আর্গুমেন্ট নিয়ে কোনো প্রবলেম আছে?
না।
আচ্ছা, ওকে। এখন আসো, এখানে আমরা বর্গমূল নিয়ে কথা বলবো। আচ্ছা, বর্গমূল নিয়ে কথা বলার আগে আমরা জটিল সংখ্যার ক্ষেত্রে বলছিলাম কি, আমরা বলেছিলাম ধরো 2 + 3i, এটা হচ্ছে একটা জটিল সংখ্যা, তাই না? এখন শুধু যেমন 2i, শুধু i, এগুলাকে বলে পিওর ইমাজিনারি নাম্বার, মানে এখানে কোনো বাস্তব অংশ যুক্ত নাই এটার সাথে, ঠিক আছে? তো এই ধরনের সংখ্যাগুলোর বর্গমূল বের করার ক্ষেত্রে পিওর ইমাজিনারি নাম্বার, এইগুলার বর্গমূল বের করার ক্ষেত্রে আমরা যে প্রসেসটা ফলো করব সেটা, যেমন এখানে 1 নাম্বার 2i আছে, 2i, এখানে আমরা যেটা করতে পারি 1 যোগ করতে পারি আর 1 বিয়োগ করে দিতে পারি, সমস্যা আছে? 1 যোগ করলাম, 1 বিয়োগ করলাম।
না।
তারপরে আসো, এই 1কে তো 1 স্কোয়ার আমরা দিতে পারি, আর এই যে -1, এটার জায়গায় কি লিখতে পারি? প্লাস I square লেখা যায় না? তারপরে এই প্লাসটা হলো প্লাস 2 ইন্টু 1 ইন্টু I, দেখো তো লেখা যায় কিনা।
হুম। সূত্র পড়ে।
তাহলে এখন কি আসবে? 1 প্লাস I whole square. তাহলে এখন 2i এর বর্গমূল কি হবে?
হ্যাঁ, লেখা যায়।
এখন আমাদের বর্গমূল বের করতে বলছে 2i এর, তাহলে 2i এর বর্গমূল কি হবে? প্লাস মাইনাস রুট ওভার এইটা, তার মানে কি হবে? 1 প্লাস I, বর্গটা চলে যাবে, এটাই হলো আনসার। ঠিক আছে, বুঝা গেছে?
তাহলে এখানের মধ্যে এটাকে যদি আমরা 3কে স্কোয়ার করলে কত 9, আর 4 স্কোয়ার করলে কত 16। এখন আমার দরকার হচ্ছে -7, তাই না?
16।
-7 দরকার, তাহলে কোনটার আগে মাইনাস দিতে হবে? 16 এর আগে মাইনাস দিতে হবে, তাই না?
জি স্যার।
তাহলে ওই আইটা আছে না, 12 এর সাথে এখানে আই আছে, আইটা আসবে কার সাথে? যেটা মাইনাস সেটা।
আবার একটু বলেন স্যার, নেট।
16টা কার সাথে হতে হবে? মাইনাসটা কার সাথে হতে হবে? 16-এর সাথে। তবেই তো এই দুইটা যদি আমি যোগ করি, এই 9 আর -16, তাহলে যোগ করলে কি আসবে? মাইনাস আসবে,
16।
বুঝো নাই?
হ্যাঁ।
9 যোগ -16, তাহলে কত আসবে?
জি স্যার, বুঝতে পারছি।
কত আসবে? -7। তাহলে মাইনাসটা কার সাথে আছে? 16 এর সাথে।
-7, মাইনাসটা 16 এর সাথে।
তাহলে আইটা যাবে ওই কার সাথে, কাকে স্কোয়ার করে 16 পাইছি? 4কে, তাহলে 4 এর সাথে যাবে আইটা।
ঝামেলা স্যার এটা।
আর এটা তাহলে সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? এখানে -7কে আমরা লিখবো তাহলে 9 প্লাস 24i minus 16, তাহলে ইকুয়ালস টু 3 স্কোয়ার, এদিকে হলো 4i square, আর এদিকে হচ্ছে plus 2 into 3 into 4i plus, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? 3 প্লাস 4i whole square. এটা হচ্ছে -7 প্লাস 24i এর রেজাল্ট, তাহলে বর্গমূল হচ্ছে এটা। আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করা, -7 প্লাস কত? 24i, তাহলে এখানে এ হচ্ছে -7, বি হচ্ছে 24, এখানে বসাই দিলেই রেজাল্টটা পেয়ে যাব।
হ্যাঁ, কালকে দেখাইছিল।
এটার ক্ষেত্রে এখানে প্লাস আছে না, এখানে প্লাস হবে।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি। বর্গমূল যদি বলা হয় তাহলে এই ক্ষেত্রে আমরা বেসিক্যালি প্রসেসটা হচ্ছে একদম বেসিক রুল এটা, তারপরে বিভিন্ন রকম এটার উপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের প্রসেস আসছে, শর্ট মেথড আসছে। তাহলে এই ক্ষেত্রে প্রসেসটা আমরা আরেকবার রিভিউ করি, যার বর্গমূল বের করতে বলবে সেটাকে আমরা কি করব, রুট ওভার সেটা ইকুয়ালস টু কি ধরবো, এক্স প্লাস I Y নেব। তারপরে উভয় পাশে বর্গ করব, বর্গ করলে এখানে এরপরে বাস্তব অংশ সমান বাস্তব অংশ, কাল্পনিক অংশ সমান কাল্পনিক অংশ। তাহলে এখানে বাস্তব অংশ হলো x square minus y square, এই যে বক্সের ভিতরেরটা x square minus y square, আর এখানে হচ্ছে -7। তাহলে x square minus y square equals কত, -7। ঠিক আছে, এটা পেলাম বাস্তব অংশ দুইটা সমান।
-7।
হ্যাঁ, তারপরে কাল্পনিক অংশ হলো 24i plus, আর এখানে হলো 22xy।
জি স্যার।
তাহলে এখানের মধ্যে কি আছে, 2xy সমান 24, আই এর সহগ যেটা আর কি, দুই পাশের আই এর সহগ। এখন আমরা এখানে এরপরে একটা ফর্মুলা অ্যাপ্লাই করলাম, এ প্লাস বি স্কয়ার সমান a minus b square plus 4ab। তাহলে এখানের মধ্যে মানগুলো বসানোর পরে এখান থেকে আমরা পেলাম কি x square plus y square equals to কত, 25। এখানে প্লাস কেন কনসিডার করা হয়েছে, মাইনাস কেন আসে নাই, সেটা এর আগেও বলেছি যে এক্স পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন স্কোয়ার করলে পজিটিভ হবে, ওয়াই পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন স্কোয়ার করলে কি হবে, পজিটিভ হবে। দুইটা পজিটিভ যোগ করলে কি হবে, অলওয়েজ, এই কারণে এখানে মাইনাস আসবে না। এরপরে 1 আর 3 একবার যোগ করব, আরেকবার বিয়োগ করব। যোগ করলে আমরা পাচ্ছি x square equals to 2x square equals to 18। তারপরে এক্স এর ভ্যালু পাচ্ছি, তারপরে 3 নম্বর থেকে 1 নম্বর বিয়োগ করলে ওয়াই এর ভ্যালু পাচ্ছি। এক্স এবং ওয়াই এর ভ্যালু এখানে আমরা বসাই দিব। তাহলে সেক্ষেত্রে আর এখানে মাঝখানটা হবে কিসের উপরে, এখানে আই যুক্ত টার্মের যদি থাকে মাঝখানে প্লাস হবে, যদি প্রসেসটা ক্লিয়ার এখন?
বুঝছি?
জি স্যার।
ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, বর্গমূল বের করা। হ্যাঁ, এখন এটার ক্ষেত্রে কি হবে, এটা কি পারবো কিনা? -8, এটা -6, আর রুট ওভার -1 মানে কি আই, এত এর বর্গমূল বের করা, ঠিক আছে? তাহলে করবো কি, root over -8 minus 6i, এটা ইকুয়ালস টু কি হবে x plus I Y. তাহলে বর্গ করলে -8 minus 6i square plus 2xyi minus y square. এরপরের কাজগুলা x square plus 2xyi, আর এদিকে -8 minus 6i। পারো না এটা এখন বাকিটা?
জি স্যার।
ওকে, এটা হোমওয়ার্ক থাকলো। তারপরে এটাও হোমওয়ার্ক থাকবে। এটা কত? 7 minus 30 root over -2, তার মানে কি 2i। এটা গেল বর্গমূল। এরপরে আসো মান নির্ণয়, 6 নাম্বারের অঙ্কগুলো, কিউবিক রুট -1 বা -1-এর মূল। তাহলে এখানে আমরা কি করব, ধরি cubic root -1 equals to x, তাহলে -1 ইকুয়ালস টু কত আসবে x cube, তাহলে x cube plus 1 equals to 0। এখন এখানে x cube plus 1 cube equals to 0, তাহলে এখানে x plus 1 আর এদিকে square minus x plus equals to 0। এখান থেকে অতএব x plus 1 equals to 0, সুতরাং x equals -1 একটা পাচ্ছি। আর অথবা x minus x plus 1 equals to 0, তাহলে এখান থেকে a equals to 1, b equals to -1, c equals to 1। তাহলে এখানে x equals to কি আসবে, minus plus minus root over b square minus 4ac divided by।
এখানে মানগুলো বসাইলে আমরা মান পেয়ে যাব। মাইনাস ওয়ান মানে minus minus one minus root over minus one whole square minus four into one into one, তারপরে টু ইন্টু ওয়ান। তাহলে আমরা কি পাচ্ছি? One plus minus root over minus three by কি হবে? One plus minus root three I by two. ঠিক আছে, তাহলে কয়টা মূল আসলো? ঠিক আছে,
জি স্যার।
তারপরে আসো এখানে আই এর ক্ষেত্রে কি হবে? কিউবিক রুট I, এটার ক্ষেত্রে কি করব? কিউবিক রুট I এটা ইকুয়ালস টু এক্স ধরে নিব। তাহলে কিউব করলে উভয় পাশে কিউব করলে x I equals to x cube, তারপরে x cube minus I equals zero, তাহলে এক্স কিউব, আর এখানে কি দেওয়া যায়?
নিলাম।
I cube equals to zero, তাহলে x one, sorry I one না আই, তারপরে হবে x square minus h I plus I square equals to zero, তাহলে x plus I equals to zero, x equals to minus I, আর এখানে x square minus I x square মানে কত? Minus one, minus one equals to zero. এখানে equals to one, b equals to minus I, c equals to 1, x equals to minus b plus minus root over b square minus 4ac divided by এখানে ক্যালকুলেশন। বুঝতে পারছি?
পারা যাবে বাকিটা?
জি স্যার।
তারপরে ফোর্থ রুট,
পারা যাবে স্যার।
এটা ট্রাই করবা। আচ্ছা, এখানে এটার সাথে আরো 6, এটাও ইম্পর্টেন্ট কিন্তু। আচ্ছা, এরপরে আসো 7 নাম্বার, এগুলো হচ্ছে সঞ্চার পথ related. Z equals to x plus I y, তাহলে z বার কি হবে? X minus I Y.
X minus.
এখন মডুলাসের ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড জেড বারের বাই জেড পুরা মডুলাস, একটা ধর্ম ছিল কি, তাহলে সেপারেটলি মডুলাসের সমান। তাহলে জেড বারের মডুলাস কি হবে? Root over x square plus minus y square, তাই না? বাস্তব অংশ স্কোয়ার যোগ কাল্পনিক অংশ স্কোয়ার মডুলাস। আর এখানে হচ্ছে কত? এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার। তারপরে এখানে আসবে root over x square y square root over x square plus y square, কাটাকাটি করে কি হবে? 1 ইকুয়াল সাইড, ঠিক আছে? তারপর এটা আসো, এখানে এখানে কি করবো আমরা?
আচ্ছা, আমি পরে এটা নিজের হোমওয়ার্ক থাকবে, এর আমি এটা দেখাচ্ছি একটু। Z equals to x plus I y হলে modulus z minus 8 equals plus modulus z plus 8 equals to 20। তাহলে এখানে আমরা যদি z এর ভ্যালু বসাই x plus I y minus 8 plus, তারপরে plus x plus I y plus 8 modulus, তাহলে এখন বাস্তব অংশ কত? x minus 8 হলো বাস্তব অংশ প্লাস I, এটা মডুলাস প্লাস প্লাস 8 প্লাস হলো I y modulus equals to 20। তাহলে এখন মডুলাস মানে কি? রুট ওভার দিয়ে বাস্তব অংশ স্কোয়ার, তার মানে x minus 8 whole square plus y square plus এখান থেকে হবে কি x plus 8 whole square
sir আবার একটু শুরু থেকে বোঝা যান, কথাগুলো না থেকে থেকে আসতেছে, বোঝা যাচ্ছে না।
plus y square equal 20। আচ্ছা, এখানে দুইবার বর্গ করা লাগে, একটা সাইড চেঞ্জ করে।
বুঝতে পেরেছি।
এখানে আমরা যদি এটাকে রেখে দিই x minus 8 whole square plus y, এটা equal to 20 minus over x plus 8 whole square plus y square. এবার বর্গ করব, বর্গ করার পরে এরপরে সাইড চেঞ্জ করে শুধু রুটকে এক পাশে রেখে আবার বর্গ করব, মানে দুইবার বর্গ করতে হবে, ঠিক আছে? এই অঙ্কের এই কারণে এটা বেশি ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বাকি নিজে কমপ্লিট করবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এখানে হচ্ছে x plus I y equal to 2 e to the power minus I theta. এখানে দেখো একটা e to the power minus I theta equals to cos theta minus I sin theta, এটাকে অয়লার ইকুয়েশন বলে আর কি, মানে e to the power I theta এটা equals to cos theta plus I sin theta, R minus হলে মাঝখানে মাইনাস হবে, মানে থেটার জায়গায় basically minus, cos minus theta equals to cos theta, sin minus theta সমান মাইনাস sin theta. এই কারণে যখন এখানে মাইনাস থাকবে তখন এখানে মাইনাস হবে। তো এখান থেকে আমরা পাচ্ছি এটা কি,
আমি
X plus I এটা ইকুয়ালস টু 2 ইন্টু তাহলে cos theta minus I sin theta, তারপরে x plus I y equals to 2 cos theta minus 2 sin theta I। তাহলে I এর এখানে x equals কত 2 cos theta আর y equals কত মাইনাস 2 sin theta। এখন যদি বর্গ করি আমরা, বর্গ করে যোগ করি x square plus y square এটা ইকুয়ালস টু কি হবে 4 cos square theta plus 4 sin square theta। 4 common নিলে cos square theta plus sin square theta এটা equals to 4 into 1 equals to 4। Proved.